পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস উপলক্ষে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয় বার্ষিক পুরস্কার বিতরণী ও নজরদারি ক্যামেরার শুভ উন্মোচন অনুষ্ঠানে রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সন্ময়ানন্দ পুরী। বাংলার নবজাগরণের অগ্রদূত পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। 1820 সালের 26শে সেপ্টেম্বর পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন। তাই আজ 26শে সেপ্টেম্বর পন্ডিত ঈশ্বরচন্দ্র জন্মদিনকে সামনে রেখে মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বসানো পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতিচারণার মাধ্যমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনকে সামনে রেখে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ 2024 ও 2025 সালের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে 12 ক্লাস পর্যন্ত প্রায় শতাধিক মেধাবী সফল ছাত্রছাত্রীদের বাৎসরিক পুরস্কার বিতরণী ও বিদ্যালয়ে প্রায় 26টি নজরদারি ক্যামেরার শুভ উন্মোচন অনুষ্ঠানটির ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে ছাত্রছাত্রীদের দ্বারা নাচ গান আবৃত্তি সহ একটি অনুষ্ঠানের মাধ্যমে উন্মোচনের শুভ উদ্বোধন করেন বেলুড় রামকৃষ্ণ আশ্রমের মহারাজ স্বামী সন্ময়ানন্দপুরী ও বিদ্যালয়ের প্রধান শুভাশিস পাত্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলুড় রামকৃষ্ণ মঠের মহারাজ সন্ময়ানন্দপুরী, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শিশির চন্দ্র, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি চিরঞ্জিত হাজরা সহ প্রাক্তন ছাত্রছাত্রী ও বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র জানান, বিদ্যালয়ের শৃঙ্খলা ও সুষ্ঠুভাবে পঠন পাঠন বজায় রাখার জন্য এই নজরদারি করার প্রয়োজন রয়েছে। প্রধান শিক্ষক শুভাশিস পাত্র আক্ষেপ করে বলেন, বিদ্যালয়ে স্থায়ী শিক্ষকের অভাব রয়েছে, তার জন্য পঠন পাঠন একটু ব্যাঘাত সৃষ্টি হলেও আমাদের তা ঘাটতি পূরণ হচ্ছে অস্থায়ী শিক্ষক ও শিক্ষিকাদের দ্বারা। বিদ্যালয়ের বাৎসরিক পুরস্কার বিতরণীতে সফল কৃতি ছাত্রছাত্রীদের হাতে রূপোর পদক ও একটি করে গাছের চারা দিয়ে তাদের সম্বর্ধনা জানানো হয়। বেলুড় মঠের মহারাজ সন্ময়ানন্দপুরী ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনার স্কুলে কি প্রোগ্রাম হচ্ছে?
আমাদের 2024 এবং 25 সালের বার্ষিক পুরস্কার বিতরণী এবং বিদ্যালয়ে সিসিটিভি তার উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত হয়েছিলেন?
এখানে উপস্থিত হয়েছিলেন রামকৃষ্ণ বিষয়ক এবং বিবেকানন্দ বিষয়ক বিশেষজ্ঞ বেলুড় রামকৃষ্ণ মিশনের প্রাক্তন অতিথি অধ্যাপক স্বামী সন্ময়ানন্দপুরী মহারাজ, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শিশির কুমার চন্দ্র মহাশয় এবং বিদ্যালয়ের বিভিন্ন প্রাক্তন শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ।
মানে আজকে কোন উপলক্ষে এটা হচ্ছে?
আজকে এটা বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং আচ্ছা, এটা আজকে বিদ্যাসাগরের জন্মদিন, সেই জন্মদিন পালন উদযাপন উপলক্ষে এই অনুষ্ঠান।
কাকে সামনে রেখে?
কতজন ছাত্রছাত্রীকে এই পুরস্কার প্রদান করা হলো?
প্রায় 150 জন ছাত্রছাত্রীকে পুরস্কার দেওয়া হলো এবং স্বর্ণ রৌপ্য পদক দেওয়া হলো।
এবং কটা মানে ইয়ে সিসি ক্যামেরা, নজরদারি ক্যামেরা,
28টা সিসি ক্যামেরার উদ্বোধন হলো।
এই সিসি ক্যামেরা লাগানোর উদ্দেশ্যটা কি স্কুলে?
প্রথমত বিদ্যালয়ের শৃঙ্খলা, দ্বিতীয়ত পাঠদান সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা, এইগুলো দেখার জন্যই সিসিটিভি ক্যামেরা।
এই যে মানে আপনি ওই মঞ্চ থেকে বললেন যে স্কুলে বিদ্যালয়ে যে টিচার সংখ্যা কম, এ সম্পর্কে আপনি
অনেক টিচার সংখ্যা, 11টা ভ্যাকেন্সি আছে আমাদের বিদ্যালয়ে।
তা পড়াশোনার ক্ষেত্রে কতটা ইয়ে হচ্ছে, ক্ষতি হচ্ছে?
চরম অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা 6 জন পার্ট টাইম টিচার নিয়ে আপাতত সেই ঘাটতি পূরণ করার কিছুটা হলেও চেষ্টা করছি।
এই সিসি ক্যামেরা কোন খাত থেকে বরাদ্দ করে এটা লাগানো?
এটা দুজন সমাজসেবী মানুষ, হুগলি জেলার নৈসরাই নিবাসী এবং আরামবাগ নিবাসী দুজন মানুষ এটা ডোনেশান করেছেন এবং বিদ্যালয়ের ফান্ড থেকে কিছুটা নেওয়া হয়েছে।
এই যে পুরস্কার বিতরণ এবং এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে ছাত্রছাত্রী কি জানাতে চাইছেন?
তাদেরকে আরও ভালো পড়াশোনা করতে হবে এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে এবং যাতে যারা পুরস্কার পেল না তারাও যদি ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে এই অনুষ্ঠান।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, মালডাঙ্গা আরএম ইনস্টিটিউশন।
কোথায় কি কর্মসূচিতে এসেছিলেন?
আমি এসেছি, পূর্বাশ্রম হচ্ছে ভট্টপল্লী, ভট্টপল্লীর যে বিখ্যাত পণ্ডিত বংশ, বৈদিক ব্রাহ্মণ, এই বংশের। পরে তো সন্ন্যাস নিয়েছি, দীর্ঘদিন আমি ছিলাম বিবেকানন্দের শিষ্যের শিষ্য, বিরজানন্দের শিষ্য, তার কাছে, এবং পরে হিমালয় সন্ন্যাস, আর রামকৃষ্ণ মঠ মিশনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ। সেখানে কলেজে 10-11 বছর পড়িয়েছি ফিলোসফি, আর পড়াশুনো প্রেসিডেন্সিতে ইত্যাদি। আর কি বলবো, সে পূর্ব আজকে এসেছি এখানে মালডাঙ্গায় হাই স্কুলে, হেডমাস্টার মশাই ডেকেছেন, আগেও এসেছিলাম আমি 23 সালে একবার, আবার ডেকেছেন, এলাম শিক্ষা নিয়ে বিবেকানন্দের কথা।
আজকে কোথায় এসেছেন? আচ্ছা, এই যে কর্মসূচিতে এসে বর্তমান সমাজের ছাত্রছাত্রীদের কি জানাতে চাইছেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীরা কি জানতে চাইছে?
আপনি কি জানাতে চাইছেন, কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, আমি বার্তা দিচ্ছি যে মনকে একাগ্র করা একটা বড় সমস্যা আজকের দিনে, ছাত্রছাত্রীদের এটা অভ্যাস করতে হবে। আর ধৈর্য, ধৈর্য খুব কমে গেছে, কোনো কাজে কোনো এতেই ধৈর্য থাকছে না তাদের। তা এইটা কি করে কাটানো যায়, এটাই সবচেয়ে বড় সমস্যা। এবং আমি মনে করি বিবেকানন্দকে ধরে সবচেয়ে ভালো এর সমাধান হতে পারে, কারণ বিবেকানন্দের মতো এরম লাইফে এক্সাম্পল আর কার মধ্যে পাবো? সব দিক যার ডেভেলপ, ইন্টেলেকচুয়াল, স্পিরিচুয়াল, ফিজিক্যাল, এ আর কেউ নেই, এত বড় ফিগার আর নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বামী সন্ময়ানন্দ পুরী, পুরী সম্প্রদায়ের শঙ্করাচার্যের দশনামী সম্প্রদায়।
মোটর বাইক কিনবেন ভাবছেন? আজই আসুন কেবি বাজাজে। যে কোনো পুরাতন গাড়ি দিয়ে যান আর এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন বাইক। বাইক নেবেন ভাবছেন? তাহলে পালসারের ওপর কে আছে? শুধুমাত্র 2 টাকা আর প্রয়োজনীয় নথিপত্র। হাসি মুখে নিয়ে যান পালসার। কেবি বাজাজ থেকে যে কোনো বাইক নিয়ে যান আর পেয়ে যান 2000 থেকে 2 লাখ পর্যন্ত সোনার গহনার ভাউচার। এছাড়াও ক্যাশব্যাক, পেট্রোল, হেলমেট ও আকর্ষণীয় উপহার তো রয়েছে। আমাদের ঠিকানা কেবি বাজাজ, কুসুমগ্রাম মন্তেশ্বর রোড, ডাকবাংলার সন্নিকট, কুসুমগ্রাম, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 7865072970 অথবা 8900325782।